অবশেষে আমাদের বাসার মানুষ বাসায় ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলে এসেছে। তো তাদের বাবাকে তারা রিসিভ করার জন্য সকাল সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠেছে। উঠে ড্রাইভারকে ফোন দিয়ে তাকে রেডি করে তারপরে দুই মেয়ে বের হয়েছে তার বাবাকে আনার জন্য। আমি আর যাইনি, আমি ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছি। যেহেতু মেয়েদের পরীক্ষা শেষ, ছেলের পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি, সেজন্য ছেলেকে নিয়ে আমি স্কুলে চলে গিয়েছি। আর আমার ছেলে জানতো না যে তার বাবা আসবে, জানলে আর কান্নাকাটি করতো, যেতে চেত না, সেজন্য আমি ওকে নিয়ে আগেই স্কুলে চলে গিয়েছিলাম।
টাকা হলো কেজি দুশো গ্রাম হলে আমরা চল্লিশ
এটা
এটা এটা কি করে?
টাকা।
দেখতে পাবো।
কমলা খোসা,
এটা তুমি ব্লেন্ডার করে ফেসে মাখতে পারবা, তুমি বাইর করবা না এক একটা জিনিস মাইক বসে বসে।
চায়নার গিফট, চায়না থেকে গিফট পেয়েছে আমাদের কমলার খোসা।
এটা খাইতে
তবে জারটা খুব সুন্দর।
আমাদের লাকাজটা ভেঙে গেছে, লাকাজটা ভেঙে গেছে।
তারপরে ব্যাগ
আমার বাবা অসুস্থ হয়ে পড়ছিল তো সাবধান একেবারে তোমার বাবার আনছে,
প্লেনে প্রেশার বাইরে
এখন আমাদের সব থেকে ছোট লাগেজটা খোলা হচ্ছে। তো আমার ছোট মেয়ে ছোট লাগেজ খুলে দেখছে।
আস্তে আস্তে আস্তে।
আর একটা জার যে ইসে কমলার খোসা,
এটা সাবধান অ্যাঙ্গেল দিয়ে দিছে।
একটা আমার একটা সাবুদ্দিন গেছে
মাশাল্লাহ, thank you Shahabuddin ভাইকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
এটার মধ্যে কি বাবা?
জুতা
এদিকে দুটো জার পেয়েছি।
গাড়ি
উঠাবো।
মেশিন নিতে পারতো এ নিয়ে চলে এসেছি কি করবো।
মেশিনে পার্স নিয়ে চলে আসছো,
হ্যাঁ পার্সেলকে হোটেল দিয়ে গেছে,
এই যে
জুতা আইসার, এটা
খুব জরুরি এটা।
এটা কি?
বাবা, এটা কি
এটা পারফিউম ঘরে
সুন্দর ফোন আছে।
ব্যালেন্ডার?
কি ব্যালেন্ডার,
এটা থুয়ে আসতেছিল বাবা।
আমার জুতা ছিল তো আবার
জুতার আয়সার স্কুলের জুতা, চায়না থেকে শপিং।
এটা কি?
এই যে ফ্যান,
ফ্যান, ফ্যানটা খুব সুন্দর হয়েছে।
ওয়াও,
ফ্যান, ফ্যান স্ট্যান্ড,
বা সেই সেটা
ফ্যানের স্ট্যান্ডে ফ্যানটা আমার,
ফ্যানটা তোমার আম্মুর। এটা
চিরুনি।
আল্লাহ দেখো কত সুন্দর পাওয়ার ওঠে।
এটা কি বাবা?
এটা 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 ব্যবহারটা তোমার আম্মুর।
রেখে দাও, এটা আমার।
আমি স্পিড বাড়াতে পারবো, এমনি আপনি স্পিড
চিরুনি।
হুম,
বাড়াতে পারবো। ব্যায়াম না রে, ইয়া মেশিন
ও
এই মেশিন ধরে
ও বন্ধ করো ওটা।
বন্ধ করো
কেমন বন্ধ করে?
তো এই আমাদের চায়নার শপিং দেখা শেষ।
ওইটা বন্ধ হয়েছে হয়েছে।
না, শেষ এক জায়গায় রাখবো পরে।
না, এই যে
এগুলো ওয়ান টাইম ব্যবহার করার জন্য।
এই যে
এটা কি? ওয়াও,
দেখার আগেই ওয়াও।
হ্যাঁ দেখা,
যে সুন্দর ব্যাগ, লিপ গ্লস।
এই যে লিপ গ্লস,
এই যে তোর কাচের না?
আল্লাহ কাছে।
এই যে
হ্যাঁ কাচের।
এটা কি?
এই যে ফ্যান, ছোট ফ্যান একটা বড় ফ্যান।
ওয়াও, আর একটা ফ্যান।
ও এটা আমার, এটা আমার, এটা আমার।
আল্লাহ, এটা আমার, এটা
হুম, মেয়েরা খুব হ্যাপি।
এ
মেয়েদের জন্য এবার অনেক শপিং করছে, তারা তো খুব অবাক, বাবা একা একা এত শপিং করছে আমাদের জন্য।
আল্লাহ
তোমার একটা তোমার একটা গিফট আছে,
ওয়াচ।
একটা গিফট
আমার জন্য কি গিফট?
ওয়াও,
আইফোন সিক্সটিন।
সিক্সটিন প্রো ম্যাক্স এটা তোমার।
আমি চিন্তা করতেও পারিনি যে আমার জন্য এরকম একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, আর সে যে আমার জন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছে এটা আমি নিজেও জানতাম না। তো যাই হোক, আমি খুবই সারপ্রাইজড হয়ে গিয়েছি। তো আমার আসলে খুবই ভালো লেগেছে, আমি চিন্তা করতে পারিনি, আমি বারে বারে একই কথা বলছি যে আমি অবাক হয়ে গিয়েছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ যে আমাকে এরকম একটা গিফট দেওয়ার জন্য আমার হাজব্যান্ডকে। তো সে যদি আমার এই ভিডিওটা দেখে তো অবশ্যই জানতে পারবে। আর এদিকে অনেকগুলো চকলেট আনা হয়েছে বাচ্চাদের জন্য, এগুলো সবার সাথে ভাগ করে খাবো ইনশাল্লাহ। আর আমাদের অফিসের যেই কলিগরা আছে তাদেরকেও দিতে হবে, তো এই আর কি। আর এইদিকে আমার জন্য একটা ব্যাগ এনেছিল, তো আমি যে ব্যাগটা পছন্দ করেছি সেটা আনিনি, ওখান থেকে চেঞ্জ করে আর একটা ব্যাগ দিয়ে দিয়েছে। তো আমি বলছিলাম যে ব্যাগটা আমার একদম পছন্দ হয়নি, তোর বাবা বলছে থাক ব্যবহার করো, ইনশাল্লাহ পরবর্তীতে গেলে আর একটা এনে দিব। আর বাচ্চাদের জন্য মামপট এনেছে, ওদের এই পটগুলো খুবই দরকার ছিল। তোর বাবা বলছে থাক আমি চাইনায় গেলে পার ওদের জন্য এনে দিব, সেজন্য আর বাংলাদেশ থেকে কেনা হয়নি। আর এখান থেকে গ্রিন টি আমার আগেও খুব সুন্দর একটা বক্সে গ্রিন টি দিয়েছে, শাহাবুদ্দিন ভাই গিফট করেছিল, আর এবারও আর একটা গ্রিন টি পেয়েছি। তো শাহাবুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই যে ছোট মেয়ের জন্য ছোট কিউট একটা চিরুনি এনেছে, আর বড় মেয়ের জন্য ব্যাগ এনেছে। তো মেয়ে তো খুবই খুশি, বাবাকে জড়িয়ে ধরছে, আর সে তো খুবই ইমোশনাল, বাবাকে প্রচুর ভালোবাসে, তার বাবা এসেছে এটাতেই সে খুশি। আর এদিকে এই তো শ্যাম্পু আর আমাদের সবসময় যে ব্যবহারের জিনিসগুলো সেগুলোই আনা হয়েছে। বাহিরে গেলে পারে একটু বড় বেশি বড় জারের শ্যাম্পুটাই আনে, যাতে আমরা সারা বছর ব্যবহার করতে পারি। আর আমার জন্য ব্লেন্ডার এনেছে, জুসার এনেছে। আর এখানে এই যে কান পরিষ্কার করা না হাত পরিষ্কার করা, সে যেই নেল কাটার কান পরিষ্কার করার যে জিনিস সেগুলো এনেছে এক সেট। আর আমার জন্য দুটো ক্লিপ এনেছে। তো এই আর কি, তোমাদের ভাইয়ার যে জিনিসগুলো পছন্দ হয়েছে সেগুলো আমাদের জন্য কিনে এনেছে। আর এখন এগুলো সব গুছিয়ে নেবে এবং সবাইকে একটু একটু করে চকলেট ভাগ করে দিব। তো আশা করি আমার এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।